এই যে আমাদের মিডিয়া প্রচার করছে, দেখেছো কিরকম ভাবে সব অপপ্রচার হচ্ছে? ওই রাজভবন নাকি, ওটা নাকি ওয়াকফ সম্পত্তি, আকাশবাণী ভবন নাকি ওয়াকফ সম্পত্তি। শুনেছেন এগুলো? শুনেছেন তো? মিডিয়া বলছে এগুলো হয় কি করে, হয় কি করে? আমি বলি তোমরা কিচ্ছু বোঝো না, তোমরা মিডিয়ার লোক, তোমরা সাংবাদিক। এক সময় বাংলায় নবাবই ছিল, জানেন? নবাবরা বাংলা শাসন করতে জানেন আপনারা? নবাব আলীবর্দী খান তিনি এটা ওয়াকফ করে গিয়েছেন সীতাপুর মাদ্রাসার নামে। 200-400 বিঘা না, 2552 বিঘা সম্পত্তি, যে সম্পত্তির উপরে রাজভবন তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে বিধানসভা ভবন তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে ইডেন গার্ডেন্স তৈরি হয়েছে, যে সম্পত্তির উপরে আপনার বিরাট বিরাট ক্লাবের ময়দানগুলো আছে, যেখানে আপনার ফোর্ট উইলিয়াম আছে, ওগুলো ওয়াকফের সম্পত্তি। আমি এটা চ্যালেঞ্জ করে বলছি, দলিল যদি দেখাতে হয় আমরা দলিল দেখাতে পারি। নরেন্দ্র মোদী এইগুলো চিরচরিতভাবে মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্যে নতুন আইন এনে আমাদের কবর ছিনিয়ে নেবে, মসজিদ ছিনিয়ে নেবে, মাদ্রাসা ছিনিয়ে নেবে। আমরা ভারতবর্ষের মুসলমানরা এই জিনিস কি মেনে নেব? একটু হাত তুলে বলুন, মেনে নেব? লড়াই কি আমরা একা করব না হিন্দু ভাইয়েরাও আমাদের সঙ্গে থাকবে? জোরে বলুন, থাকবে? আছে এবং থাকবে। পার্লামেন্টে আমরা দেখেছি, পার্লামেন্টের ভিতরে লড়াই যখন হয়েছে মাত্র 32 জন এমপি তারা লড়াই করেছে, 200 হিন্দু এমপি তারা নরেন্দ্র মোদীর মিথ্যা কথাগুলোর প্রতিবাদ করেছে, অমিত শাহের মিথ্যা কথাগুলোর প্রতিবাদ করেছে। তাই আমরা বলতে চাই, সব হিন্দু কিন্তু মোদীর দলে নেই, ঠিক না ভুল? মোদি মনে করেছে হিন্দু ভোট আমার দলে আসবে, আমি আবার ক্ষমতায় থাকব, কিন্তু সব জায়গা থেকে আওয়াজ উঠেছে বিজেপি ভারতবর্ষের এক নম্বর শত্রু, আমরা এই বিজেপিকে হটাতে চাই না, চাই না, জোরে বলুন, চাই না, চাই না। আমাদের আন্দোলন চলবে না, চলবে না। শুধু ওয়াকফের আইন বাতিল করা পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না। শুধু ওয়াকফের আইন বন্ধ হবে, তারপরে আন্দোলন থেমে যাবে না। স্বাধীনতা সংগ্রামীরা দেশ স্বাধীন না হওয়া পর্যন্ত যেমনভাবে আন্দোলন করেছিল, আমরা পোলেরহাটের এই জায়গা থেকে আমরা ঘোষণা দিতে চাই, ভারতবর্ষের সিংহাসন থেকে নরেন্দ্র মোদীকে উচ্ছেদ না করা পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হচ্ছে না, হবে না। নরেন্দ্র মোদী আমাদের খুব ভালোবাসে, আমাদের ভালোবাসে বলে আমাদের সম্পত্তিগুলো নিয়ে ওনার পছন্দের যে সমস্ত শিল্পপতি আছে, কি নাম বলেন তো? মুকেশ আম্বানি, গৌতম আদানি, ওদের হাতে উনি এগুলো তুলে দেবেন। আর আমরা মারা যাওয়ার পরে কারা কারা কবরে যেতে চাই একটু হাত তুলেন তো দেখি। আপনারা সবাই কবরে যেতে চান? তো আমাদের কবরের জায়গা আর থাকবে না। যে সমস্ত জায়গাগুলো যুগ যুগ ধরে কবর হয়ে আসছে, যেখানে আমার বাবার কবর আছে, মায়ের কবর আছে, দাদুর কবর আছে, মোদিজি বলছে তোমাদের কবরের মাটি আর নষ্ট করতে দেব না, তোমাদের কবরের মাটিতে ওগুলো আমরা বিরাট বিরাট বিল্ডিং তৈরি করে দেব। সেই বিল্ডিংয়ের তলায় তোমরা বসে ভিক্ষে করবে, কেউ চা বিক্রি করবে, কেউ ঝাড়ু দেবে, কবর আর দিতে হবে না। কিন্তু আমি বেশি কথা যেহেতু বলবো না, শুধু জিজ্ঞাসা করব, আমাদের কবরের জায়গা নরেন্দ্র মোদি কেড়ে নেবে, আমরা কি ঘুমিয়ে থাকবো? একটু কথা বলেন, ঘুমিয়ে থাকবো? একটু আগে শুনলেন ভাই বলছিলেন বোম্বেতে আন্টালিয়া বিল্ডিং, 33 তলা বাড়ি, সেখানে তার উপরে এরোপ্লেন এসে ল্যান্ড করে, আবার সেখান থেকে ওঠে, মুকেশ আম্বানির বাড়ি। ওই বাড়িটার ওয়াকফ সম্পত্তি দখল করে তৈরি করে রেখেছে, সুপ্রিম কোর্টে কেস চলছে। মোদির এখন ভয় হচ্ছে যদি আগের আইন থাকে তাহলে মুকেশ আম্বানিকে ওই বাড়িটা ছেড়ে দিতে হবে। এখন যাতে ওই বাড়িটা মুকেশ আম্বানিকে ছাড়তে না হয় তার জন্যে নতুন আইন করতে হবে, যে আইনে ওই বাড়ি আর কখনো ছাড়তে হবে না।
1906 সালে রাজেন্দ্র সাচার, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, ওই 2006 একটা সমীক্ষা করার জন্য কেন্দ্রীয় সরকার তাকে মনোনীত করেন। তিনি যে তথ্য আমাদের সামনে তুলে ধরেছিলেন, ভারতবর্ষের ওয়াকফের সম্পত্তি আছে প্রতিরক্ষা বিভাগের সবচেয়ে বেশি, তারপর আছে রেলের, তারপর আরে মুসলিমদের, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি, যার পরিমাণ হলো 28,40,000 বিঘা। 28,40,000 বিঘার সম্পত্তির তিনি তথ্য দিচ্ছেন যে সেই সময়ে বাজার দরে যদি সঠিকভাবে ভাড়া আদায় করা হতো তাহলে আয় হওয়ার কথা 12,000 কোটি টাকা। 12,000 কোটি টাকা। ওই বছরেই ইনকাম হয়েছে মাত্র 163 কোটি টাকা।
কলকাতার বুকে 2555 বিঘা জমি, রাজভবন তার মধ্যে, ইডেন গার্ডেন তার মধ্যে, রেড রোড তার মধ্যে, মোহামেডান ক্লাব তার মধ্যে, ইস্ট বেঙ্গল তার মধ্যে, ব্রিগেড তার মধ্যে, আপনার ফোর্ট উইলিয়াম তার মধ্যে, 2555 বিঘা জমির 1999 সাল পর্যন্ত মাত্র ভাড়া দিয়েছেন 159 টাকা মাত্র। মুসলমানরা আন্দোলন করতে যায়নি, মুসলমানরা ভাবেনি, ভাবার প্রয়োজন তারা মনে করেনি। কিন্তু দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, ভারতবর্ষে যখন 1992 সালে দাঙ্গা হয়, ঠিক ওই বছরে সুপ্রিম কোর্ট একটা রায় দেন। সেই রায়তে বলা হয়, ভারতবর্ষের 1947 সালের আগে যে যে ধর্মস্থান যে অবস্থাতে আছে সেটা অবিকল অবস্থাতে থাকবে। আমরা দেখেছি 1992 সালের মসজিদ ভাঙা হলো, সেই মসজিদের রায় যখন দেওয়া হচ্ছে, গোটা পৃথিবীর মানুষ, ভারতবর্ষের আপামর জনসাধারণ অপলক নয়নে দাঁড়িয়ে তাকিয়েছিল সুপ্রিম কোর্ট কি রায়টা দেন। আমরা দেখেছিলাম সেদিন রায়টা যখন পড়ছে, আমি নিজেও ভাবছিলাম সব তো মুসলমানদের পক্ষে রায় চলে যাচ্ছে, কি দেবেন রায়টা? তিনি বললেন বিবেকের রায় দিচ্ছি, আইনের রায় দিতে পারছি না। বিনিময়ে তিনি পেলেন কত বড় পদ। সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও আজকের আপনারা দেখছেন জ্ঞানবাপী মসজিদ নিয়ে মামলা ঝামেলা করছে না করছে না, মামলা গ্রহণ করেছে না করেনি? আজকের আমরা যদি দেখতে চাই, সুপ্রিম কোর্টের বিচারপতিরও অনেকের কিনে নিয়েছেন তারা। আজকের আমরা দেখতে পাচ্ছি বিচারপতিদের প্রভাবিত করছেন তারা। ঠিক এই সময়ে ওয়াকাফ পাশ করে ওই যেটা আমাদের নথিভুক্ত ওয়াকাফ আছে, শুধু ওটা নয়, আপনার বাড়ির পাশে যে মসজিদ আছে ওটাও কিন্তু পরোক্ষ ওয়াকাফ, আপনি যে কবরস্থানে শায়িত হবেন ওটাও ওয়াকাফ, আপনি যে মাদ্রাসা করেছেন ওটাও ওয়াকাফ, এ সব কিন্তু পরোক্ষ ওয়াকাফের সম্পত্তি। আগামী দিনে এরা এমন একটি জাতি, এদেরকে জাতি হিসাবে আখ্যা করতে করছে এই কারণেই, এরা যখন দেখেছি আমরা বিভিন্ন জায়গাতে পূজা করছে, পূজার সময় মুসলমানদেরকে দোকানগুলোকে ঢেকে দেওয়া হয়েছে, মুসলমানদেরকে নাম লিখে দেওয়া হয়েছে ও দোকান থেকে মাল কেনা যাবে না। আর সেই অপদার্থ সরকার তারা থেকে আইন করছে মুসলমানদের সম্পদকে কুক্ষিগত করার জন্য।
যাদের মুখটা দেখা তাদের কাছে মনে হয় খারাপ, তারাই আবার মনে করছে তাদের মুসলমানদের সম্পত্তি নির্লজ্জের মতো, বেহায়ার মতো। এরা আজকে আইন পাশ করছে আর বলছে মুসলমানদের উপকার করছি আমরা, সাধারণ মানুষের উপকার করছি। আমি জিজ্ঞাসা করতে চাই তাদের কাছে, গরিব মানুষ কি শুধুমাত্র মুসলমানদের মধ্যে আছে না হিন্দুদের মধ্যেও আছে? হিন্দুদের মধ্যেও আছে। হিন্দুদের মধ্যে আজকে আমরা জানি, আমি নিজেও গিয়েছি কয়েকটা মন্দিরে, লক্ষ কোটি কোটি টাকা তারা স্বর্ণ মন্দির পর্যন্ত করে রেখেছে। আপনি যদি হিন্দুদের এত দরদি হয়ে থাকেন, তাহলে হিন্দুদের ওই ট্রাস্ট থেকে অর্থ নিয়ে আজকে হিন্দুদের উপকারটা করেন না কেন? সে উপকার করার ইচ্ছা আপনাদেরকে নেই। আপনাদের একটি মাত্র কাজ, মুসলমানদেরকে কিভাবে বিব্রত করে রাখা যায়। তাই আপনাদের কাছে বিশেষ কিছু কথা নাই। বিশেষ করে আপনারা জানেন, শুনছিলেন ওয়াকফ বিষয় নিয়ে, সংবিধান বাঁচানোর বিষয় নিয়ে আগামী 26 তারিখ আমি আপনাদের ভূমিপুত্র, এই ব্লকেই আমার জন্ম। আপনাদের কাছে আমাদের দাবি, আগামী ব্রিগেড সমাবেশ ব্রিগেডের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হতে চলেছে ইনশাআল্লাহ। ব্রিগেডের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হবে। যে কমিটি তৈরি হয়েছে ল বোর্ড কর্তৃক, সেই কমিটিরও আমি একজন সদস্য, 8-10 জনের মধ্যে। আমি আপনাদেরকে ভূমিপুত্র হিসাবে করজোড়ে অনুরোধ রাখব, প্রত্যেকটা বাড়ি থেকেই যেন এই ব্রিগেড সমাবেশে আপনারা উপস্থিত হবেন। আমরা জানি এক শ্রেণীর মানুষের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমি আপনাদেরকে তাদেরকে চিহ্নিত করার জন্য আবেদন রাখবো, তারা মুসলিমের এই চরম বিপদের সময় যদি তারা না পাশে দাঁড়িয়ে রাজনৈতিক স্বার্থে যদি ভেবে থাকেন, তাদেরকে ছুড়ে ফেলে দেওয়ার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রাখবো, যে বা যারা যদি এই ওয়াকফের এই 26 তারিখের সম্মেলনকে বিরোধিতা করবে, তাদেরকে ছুড়ে ফেলে দিয়ে প্রত্যেকটা বাড়ি থেকে আগামী ব্রিগেড সমাবেশকে আপনাদেরকে সাফল্যমণ্ডিত করতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে সার্বিক সফলতা তুমি দান করো। শুধুমাত্র এই ওয়াকফের বিষয় নয়, আমরা জানি যেটা বারে বারে আলোচিত হয়েছে, আমাদের মানিকদা বলবেন, আজকের এই সমাবেশটা হওয়ার কথা ছিল বিথারিতে। আপনারা শুনে প্রত্যেকের বক্তব্য শুনে খুবই ভালো লাগছে। এই সমাবেশটা করার কথা ছিল ওখানেই, তরিকুল ভাইয়ের, আমাদের আহসান ভাইদের অনুরোধ আমরা এখানে করলাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো আলোচনা হচ্ছে। মানিকদার কাছে অত্যন্ত তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে। সুতরাং আপনাদেরকে করজোড় বিনোদ করব, আগামী 26শে এপ্রিল আমরা ব্রিগেড সমাবেশ সাফল্যমণ্ডিত করবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।